নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বাঁধাকপির বড়া বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আজকে আমি কিভাবে বাঁধাকপির বড়া বানাই। আর এখানে আমি বাঁধাকপি কেটে নিয়েছি আর বাঁধাকপিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বাঁধাকপিটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে আমি নুন মাখিয়ে দেব। আর নুন মাখালে বাঁধাকপিটা নরম হয়ে যাবে। আর নুনটা ভালো করে মাখিয়ে আমি 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর নুনটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। 20 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে। আর বাঁধাকপি থেকে অনেক জল বের হয়েছে নুন মাখানোর জন্য। আর এবারে বাঁধাকপিটা ভালো করে নিংড়ে একটা আলাদা পাত্রে তুলে নেব। আর সব বাঁধাকপির জলটা ভালো করে বের করে নেব একইভাবে। আর এবারে বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর জিরে। আর দিয়ে দেবো এবারে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো বেসন, যতটা প্রয়োজন ততটা বেসন দিয়ে দেবো সেই অনুযায়ী। আর এবারে ভালো করে একসঙ্গে মেখে নেব। আর খুব ভালো করে মাখানো হয়ে গেছে দেখুন। এবারে বড়াটা ভেজে নেব। আর বড়া ভাজার জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা এবারে ভালো করে গরম করে নেব। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে বড়াটা ভেজে নেব। আর খুব বেশি আঁচে ভাজা চলবে না বড়াটা, না হলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভালো হবে। কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে উল্টে দেবো। এক সাইডটা ভাজা হয়ে গেছে দেখুন খুব সুন্দর। আর এক সাইডটা ভেজে নেব ভালো করে একইভাবে। আর দেখুন বড়াটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে লাল করে, এবারে নামিয়ে নেব।
আর একইভাবে সব বড়াটাই আমি ভেজে নেব। আর শীতের দিনে এরকম বাঁধাকপির বড়া খেতে দারুণ লাগে বন্ধুরা, ভাতের সঙ্গেও খেতে পারেন কিংবা সন্ধ্যেবেলা চায়ের সঙ্গেও খেতে পারেন, দারুণ লাগে গরম গরম খেতে এটা। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সব বড়াগুলোই ভাজা হয়ে গেলো। দেখুন আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে ওপরটা আর ভেতরটা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের রেসিপি।